ইসরাফিল ফেরেশতা প্রথমবার বাঁশি বাজানোর সাথে সাথে কিয়ামত শুরু হয়ে যাবে এবং দ্বিতীয়বার বাঁশি বাজানোর সাথেই ঘটবে পুনরুত্থান। এই আয়োজন কিভাবে অনুষ্ঠিত হবে আর এই বাঁশি বাজানোর পর আল্লাহর আরশে কি ঘটবে? প্রিয় বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। আজ আমরা কিয়ামতের এক ভয়াবহ ঘটনার সম্মুখীন হতে যাচ্ছি, এক ভয়ঙ্কর মুহূর্ত যা অন্তরকে ভীত করে তোলে এবং আত্মাকে কাঁপিয়ে দেয়। এটি এমন এক শব্দ যা কবরবাসীদের কান স্পর্শ করবে, ফলে তারা আতঙ্ক হয়ে নিজেদের কবর থেকে উঠে আসবে। অগোছালো চুলে যেন এক আকর্ষিত ডাক তাদের তুলে এনেছে এবং এক প্রচণ্ড শব্দ তাদের আতঙ্কিত করবে। কুরআন মাজিদে এই বর্ণনা অত্যন্ত চমৎকারভাবে তুলে ধরেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ইয়াসিনে বলেন, এবং যখন শিঙায় ফুৎকার দেয়া হবে তখন তারা কবর থেকে উঠে তাদের রবের দিকে ছুটে চলবে। এটি এক মহাগুরুত্বপূর্ণ ঘটনা, এক মহান বিজয়। কেনই বা তা হবে না, কেননা এটি কিয়ামতের সূচনা ও শুরু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শিঙ্গায় ফুৎকার দেওয়ার দায়িত্ব ফেরেশতা হযরত ইসরাফিল আলাইহিস সালামকে দিয়েছেন। তিনি সম্মানিত ফেরেশতাদের একজন। যেদিন থেকে তাকে এই দায়িত্ব দেওয়া হয়েছে সেই দিন থেকেই তিনি প্রস্তুত, আর যত সময় ঘনিয়ে আসছে ততই তিনি আরও বেশি প্রস্তুত হচ্ছেন। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি কিভাবে আনন্দিত থাকব যখন সিংহার দায়িত্ব ফেরেশতা ইসরাফিল আলাইহিস সালাম সিংহাটি মুখে নিয়ে মাথা নিচু করে রেখেছে এবং তার কান লাগিয়ে রেখেছে, অপেক্ষায় আছেন কখন তাকে ফুৎকার দেওয়ার আদেশ দেওয়া হবে। সাহাবীগণ জিজ্ঞাসা করলেন, তাহলে হে আল্লাহর রাসূল, আমরা কি বলবো? সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা বলবে আমাদের জন্য আল্লাহই যথেষ্ট, তিনি উত্তম অভিভাবক, আমরা আমাদের রবের ওপর ভরসা করি। প্রিয় বন্ধুরা, যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জীবিতদের মৃত্যুর অনুমতি দিবেন তখন তিনি সম্মানিত ফেরেশতা ইসরাফিল আলাইহিস সালামকে সিংহায় প্রথম ফুৎকার দেওয়ার আদেশ দিবেন। এই ফুৎকারের ফলে সকল সৃষ্টি ধ্বংস হয়ে যাবে, সমগ্র মানব জাতি মৃত্যুবরণ করবে, পাহাড়সমূহ তাদের স্থান থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে। আল্লাহ তাআলা সম্পূর্ণভাবে উঠিয়ে দিবেন, পৃথিবী কেঁপে উঠবে, আকাশ বিদীর্ণ হয়ে যাবে, নক্ষত্র ও গ্রহ খসে পড়বে, মানুষ ও জিন আতঙ্ক হয়ে যাবে।
হে মহান শক্তির ধর, হে প্রবল ক্ষমতার অধিকারী, সেই দিন ভয়ে শিশুদের চুল পেকে যাবে, গর্ভবতী নারীরা ভয়ে গর্ভপাত করে ফেলবে। আল্লাহ তাআলা বলেন, হে মানুষ, তোমরা তোমাদের রবকে ভয় করো, কেননা কিয়ামতের কম্পন এক ভয়ঙ্কর ব্যাপার। যেদিন তোমরা তা প্রত্যক্ষ করবে সেদিন প্রতিটি দুগ্ধ প্রসবকারী তার দুধের শিশুকে ভুলে যাবে, প্রত্যেক গর্ভবতী তার গর্ভপাত করবে এবং তুমি দেখবে মানুষ মত্তের মতো হবে, অথচ তারা মত্ত নয়, বরং আল্লাহর শাস্তি অত্যন্ত কঠিন। সূরা হজ আয়াত এক থেকে দুই। এই মহাফুৎকারের সাথে আসমান ও জমিনের সকল প্রাণী মৃত্যুবরণ করবে, কেবল আল্লাহ যাদের জীবিত রাখতে চান তারাই ব্যতিক্রম। এই ফুৎকারের এমন এক মুহূর্ত আসবে যখন মানুষ দুনিয়ার কাজে ব্যস্ত থাকবে। আল্লাহ বলেন, তারা একটি মাত্র মহাশব্দের অপেক্ষায় আছে, যারা তাদেরকে এমন সময় এসে ধরবে যখন তারা নিজেদের মধ্যে বিতর্কে লিপ্ত থাকবে। তখন তারা কোনো ওসিয়াত করার সুযোগও পাবে না এবং নিজ পরিবারেও ফিরে যেতে পারবে না। সূরা ইয়াসিন উনপঞ্চাশ থেকে পঞ্চাশ। একটি বর্ণনায় বলা হয়েছে, এরপর মৃত্যুর ফেরেশতা আল্লাহর কাছে এসে বলবেন, হে আমার রব, আসমান ও জমিনের সমস্ত প্রাণী মারা গেছে, কেবল আপনি যাদের জীবিত রাখতে চেয়েছেন। আল্লাহ জিজ্ঞাসা করবেন, তাহলে কে বেঁচে আছে? ফেরেশতা বলবেন, আপনি, যিনি চিরজীবী, যিনি কখনো মৃত্যুবরণ করবেন না, এবং আরশ বহনকারীর ফেরেশতারা। তাছাড়া জিব্রাইল, মিকাইল এবং আমি। আল্লাহ তাআলা তখন বলবেন, তাহলে জিব্রাইল ও মিকাইল আলাইহিস সালামকে মৃত্যু দেওয়া হোক। এরপর মৃত্যুর ফেরেশতা আবার আল্লাহর কাছে এসে বলবেন, হে প্রভু, জিব্রাইল ও মিকাইল মৃত্যুবরণ করেছে। আল্লাহ তাআলা তখন বলবেন, তাহলে আরশের বাহকদের মৃত্যু দাও। তারপর মৃত্যুর ফেরেশতা বা মালাকুল মউত বলবে, হে আল্লাহ, আমি ছাড়া কেউ জীবিত নেই। আল্লাহ বলবেন, তুমিও আমার সৃষ্টির অন্তর্ভুক্ত, আমি তোমাকে সৃষ্টি করেছি, এখন তুমি তোমার নিজের জান নিজেই কবজ করো। তারপর মৃত্যুর ফেরেশতাও মৃত্যুবরণ করবেন। এরপর তৃতীয় ফুৎকার দেয়া হবে, পুনরুত্থানের ফুৎকার। আল্লাহ সমস্ত রূহগুলোকে আহ্বান করবেন, তারা নূরের মতো উদ্ভাসিত হবে। তবে মুমিনদের রূহ হবে উজ্জ্বল আর কাফেরদের রূহ হবে অন্ধকার আচ্ছন্ন। এরপর আল্লাহ তাআলা সমস্ত রূহকে পুনরায় দেহে ফিরিয়ে দেবেন এবং তৃতীয় ফুৎকার দেয়া হবে। তখন সমস্ত প্রাণ একযোগে জীবিত হয়ে উঠবে।
এবং কবর থেকে বেরিয়ে আসবে। আল্লাহ বলেন, আমার সম্মান ও মহিমার কসম, প্রত্যেক রূহ তার দেহে ফিরিয়ে যাবে। এরপর তারা কবর থেকে উঠে পড়বে, তাদের নাক দিয়ে রূহ দেহে প্রবেশ করবে এবং তারা দ্রুত তাদের রবের দিকে ছুটতে থাকবে। হযরত আবু হুরায়রা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি কিয়ামতের দিন আদম সন্তানদের নেতা হব। আমি প্রথম ব্যক্তি যার কবর বিদীর্ণ হবে। আমি প্রথম ব্যক্তি যিনি সুপারিশ করবে এবং যার সুপারিশ গৃহীত হবে। সহিহ মুসলিম। কিয়ামতের দিন একটি ভয়াবহ বা একটি নির্দিষ্ট বাস্তবতা যা প্রত্যেক মানুষের জন্য অনিবার্য। প্রথম ফুৎকারে সমস্ত সৃষ্টি ধ্বংস হয়ে যাবে, আর দ্বিতীয় ফুৎকারে সবাই পুনরুত্থান হবে, বিচারের মুখোমুখি হবে। এটি আমাদের জন্য গুরুত্বপূর্ণ শিক্ষা বহন করে। এই দুনিয়ার জীবন সাময়িক, কিন্তু আখিরাত চিরস্থায়ী। সুতরাং আমাদের উচিত এখন থেকেই নিজের জীবনকে সঠিক পথে পরিচালনা করা, পাপ থেকে ফিরে আসা এবং আল্লাহর আদেশ অনুসরণ করা, কারণ সেই দিন কেউ রেহাই পাবে না এবং প্রত্যেককে তাদের আমলের হিসাব দিতে হবে। হে আল্লাহ, আমাদের কিয়ামতের ভয়াবহতা থেকে রক্ষা করুন। হে আল্লাহ, আমাদের জন্য সেই দিনকে সহজ করুন। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও সৎ কর্মশীলদের সঙ্গে আমাদের পুনরুত্থান করুন। হে আল্লাহ, আমাদের কবরের শাস্তি ও জাহান্নামের শাস্তি থেকে মুক্তি দিন। আমিন।